আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার দিয়ে জমিতে চাষ দেওয়া হচ্ছে। মূলত এইখানে আসছিলাম ইরি ধান লাগানোর জন্য জমি প্রস্তুত করতে। সো এইখানে পানির সমস্যা, ছোট্ট মোটর দিয়ে পানি দিতেছে, ঠিক আছে। সো পানি জমি পুরোটা হয়েছে না, ঠিক আছে। ওই পাশেও এখনো একটা ক্ষেত, মোটামুটি বড় ক্ষেত, ওইটা এখনো পানি দেওয়া বাকি আছে। সো ওই পাশে আমি বলছি যে ওইটাতে পানি দিত, আর এইখানে যেই ছোট একটা জমি আছে এটা বলছি যে আমি ধুলা চাষ করে দিয়ে যাই, তারপরে পানি দিয়া মই দিলে কাদা হয়ে যাব। সো আজকের ডেটটা হচ্ছে জানুয়ারির তিন তারিখ দু হাজার ছাব্বিশ, পৌষ মাসের আজকে উনিশ দিন। সো প্রচণ্ড শীত। আজকের সকালটা শুরু হয়েছে প্রচণ্ড কুয়াশার মধ্যেই। গাড়ি নিয়ে আসছি বাড়ি থেকে প্রায় এক কিলো দূরে। মূলত এইখানে দেখতে পাচ্ছেন আমার গাড়িতে লোহার চাকা লাগানো আছে, লোহার চাকা না লাগাই আয় পড়ছি। সো মাঝ রাস্তায় আসার পরে দেখা দেখতে পাইতেছি যে পথ ছড়াইতেছে না, একবারে লো আরপিএম দিয়ে আস্তে আস্তে এগোয় রাইতে হয়েছিল। সো তারপরে করছি কি, চাকার মধ্যে এই গরুরে যে খড় খাওয়ায় ওই খড় বাইদা, ঠিক আছে, এই এই পাশে পাঁচটা, ওই পাশে পাঁচটা, দশটা খড় বাইদা, তারপরে এইখান পর্যন্ত আইছি। একটু ঝাঁকুনি কমছিল। যাই হোক, যাওয়ার সময় আবার বলছি যে টায়ারের চাকা নিয়ে আইতে, অটো দিয়ে টায়ারের চাকা নিয়ে আইবো, চাকাগুলো চেঞ্জ করে এই চাকা অটোতে তুলে দিব, বাসায় চলে যাবে। সো আজকে ভিডিও করতেছি অনেক দিন পরে। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। আছে মূলত এগুলো হচ্ছে আপনার আকাশমণি বাগান। দেখেন চারপাশে আমার, এই পাশে আকাশমণি বাগান, ওইটা হচ্ছে শালবন, ঠিক আছে। মূলত এগুলো হচ্ছে সরকারি জমি, খাস, আর মাঝখানে আছে নিজস্ব জোত জমি আছে, ওগুলাই আর কি চইতে হয়, চাষ দিতে আসছি। সো ভিডিওটা যারা দেখতেছেন লাইক করবেন। জানি না এটাতে কতটুকু গভীর করতে পারবো, বেশিটুকু গভীর করতে পারবো না এটার মধ্যে, শুধু উপরের মাটিটা ধুলা বানাই দিয়ে যাব, যাতে করে এই কোনো মতো শুধু ধান বসাইতে পারে। সো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই পাশে এটার মধ্যে দুই চাষ দিচ্ছি, এটাতে আরও এক চাষ হইব, আর ওগুলাতে দিচ্ছি তিন চাষ করে, ঠিক আছে? সো ওগুলা মোটামুটি ঠিক আছে, সুন্দর। জমিগুলো অনেক ভালো, মাটিগুলো একবারে গইলা যায়, ঠিক আছে? আর এগুলো জমি মনে করেন যদি একদিন আগে একটা চাষ দেওয়া যায়, পরের দিন দুই আরও দুইটা চাষ দেওয়া যায়, একবারে ধুই হয়ে যাব, ঠিক আছে? কোনো চাকা চাক্কার ধক্কাও থাকবো না এই জমিগুলাতে। সো এদিক থেকে ভালো পাইছি। আর আমি যেই জায়গা ক্ষেত চই বন্যের মধ্যে, ওইখানের অবস্থা খুব খারাপ, ওইখানের ভিডিও আপনাদেরকে দিব, দেওয়ার চেষ্টা করব। সো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর এই দেখেন বক, ওরা কিন্তু ই খায়, ছোট ছোট পোকা, ব্যাঙ, হ্যাঁ, এগুলা খায়। সো যখন হাল বাই তখন এরকম ঝাঁকে ঝাঁকে বক পড়ে, পাঁচ পঞ্চাশটা একশো এরকম বগাই, অসংখ্য সুন্দর, একবারে জমি সাদা হয়ে যায়। সো ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আর আমার এই গাড়িটা হচ্ছে আপনার সাইফিং আঠাইশ ফাল, ষোলো ঘোড়া ইঞ্জিন, ঠিক আছে? সো একটু সমস্যা আছে ইঞ্জিনটাতে, কয়েকদিন ধরে মোবিল খেয়ে যাচ্ছে একটু বেশি। সো আমি চার্জ দিই, বাইশটায় অনেকক্ষণ ধরে চইতেছে, কাই লেগে গেছে গা। এই ক্ষেত্রেই বাইশটারে চড়াইছি, ওগুলো আমি নিজেই জইছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আবার বলছি কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।